নমস্কার বন্ধুরা, দেখতে দেখতে কেমন গরম পড়ে গেল বলো, তাই না? আর যখন যেমন আবহাওয়া তখন তেমন খাওয়া দাওয়া। গরমের দিনে তেলবিহীন রান্না খেতেই ভালো লাগে। তো আজকে চলো সম্পূর্ণ নিরামিষ অর্থাৎ পেঁয়াজ রসুন ছাড়া বিনা তেলের চারটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি রুটির সাথে খাওয়া যায় এমন দুটো রেসিপি শেয়ার করছি। প্রথমে রেখেছি নিরামিষ আলুর দম তেল ছাড়া। দেখো ছোট ছোট আলু নিয়েছি, কুকারের মধ্যে ভরে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো নিলাম, তাতে এক চামচ দিলাম লবণ আর কিছুটা জল দিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কুকারের ঢাকনা খুলে নিলাম। এখন আলুগুলো বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে নাড়তে পারছি। আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। এখন চলো রান্নাটা শুরু করি। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর গরম মশলার মধ্যে নিয়েছি এলাচ, দুটি লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ। একদম কম আঁচে ভেজে নেব, বেশি আঁচে কিন্তু ভাজতে যেও না, তাহলে মশলা পুড়ে যাবে। বেশ সুন্দর একটা ভাজা ভাজা যখন গন্ধ উঠবে তখন গ্যাসের ফ্লেম অফ করে সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর মিক্সি জারের মধ্যে ভরে গুঁড়ো করে নেব। তবে সম্পূর্ণ গুঁড়ো আমি করিনি, দেখো এরকম গোটা গোটা দানা রেখে গুঁড়ো করে নিলাম। এখন চলো শুরু করি বিনা তেলের নিরামিষ আলুর দম। দেখো কড়াই শুকনো আছে, আমি তেল দিইনি, তাতে সামান্য একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। গ্যাসের ফ্লেম একদম লো রেখেছি। একটু নেড়ে চেড়ে ফোড়নটা ভেজে নেওয়ার পর এক চামচ আদা বাটা, আদা বাটা দেওয়ার সাথে সাথে অল্প একটু জল দিতে হবে। জল দিয়ে নাড়াচাড়া করে আদা বাটাটাকে কষিয়ে নিচ্ছি। ততক্ষণে কষানো হতে হতে আমি একটা বাটিতে মশলা তৈরি করে নিচ্ছি। তাতে দিচ্ছি দু চামচ টক দই। প্রথমে টক দইটাকে চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি হলুদ, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প একটু জল লাগবে মনে হচ্ছে, সামান্য একটু জল দিয়ে আমি এটাকে মিশিয়ে একটা মশলা তৈরি করে রেখে দিলাম। ততক্ষণে আদা বাটা কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে বাটিতে তৈরি করে রাখা টক দই ও মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি বাটি ধোয়া জল। মাঝারি আঁচে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। দিচ্ছি পরিমাণ মতো লবণ। আলু সেদ্ধ করেছি তখন লবণ দিয়েছি, সেটা খেয়াল রেখে লবণটা দিতে হবে। দেখো নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দেওয়ার পর আলুগুলোকে মশলার সাথে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর রান্নাতে দিচ্ছি গরম জল। রান্নাতে গরম জল দিলে রান্নার স্বাদ ভালো হয় আর রান্নাটা তাড়াতাড়ি হয়েও যায়। দেখো ফুটে গেছে। এখন ঢাকা দিয়ে মাঝারি আঁচে তিন থেকে চার মিনিট রান্না করে নেব।
দু একটা আলু আমি হাতা দিয়ে ম্যাশ করে নিচ্ছি, তাহলে গ্রেভিটা খুব সুন্দর হবে। দেখো বিনা তেলের সম্পূর্ণ নিরামিষ আলুর দম একদম তৈরি। তবে সবশেষে সেই যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা এক চামচ দিতে কিন্তু ভুলো না। এই মশলাটাই এর স্বাদটাকে অনেক বাড়িয়ে দেবে। তৈরি হয়ে গেছে আমার বিনা তেলের সম্পূর্ণ নিরামিষ আলুর দম। আমি এটা রুটির সাথে পরিবেশন করে দিচ্ছি। দেখতে দেখো কত সুন্দর হয়েছে, খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা বিনা তেলের রান্না। এখন চলো দ্বিতীয় রেসিপিতে চলে যাই। প্রথমে শুকনো কড়াইয়ে আমি গরম মশলা ফোড়ন দিলাম। নেড়ে চেড়ে একটু গরম মশলাটা ভেজে নেওয়ার পর দিচ্ছি কুচনো আলু। শুকনো কড়াইয়ে আলুটা একটুক্ষণ নেড়ে নেওয়ার পর দিচ্ছি অল্প জল। জল দিয়ে আলুটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণে মশলাটা তৈরি করে নিই। নিয়েছি দুই ইঞ্চি মতো আদা আর একটা টমেটো। এর সাথে দিচ্ছি দু চামচ জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে এটাকে মিহি করে বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেছে। ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো আলুগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে আমি কাটতে পারছি। এরকম আলুটা সেদ্ধ করে নেওয়ার পর মশলা বাটাটা দেবে। যেহেতু টমেটো আছে তাই আলুটা সেদ্ধ হওয়ার পর মশলাটা দেবে, নইলে আলু কিন্তু সেদ্ধ হবে না। দিলাম হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, মিক্সির জার ধোয়া জল। মাঝারি আঁচে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। বিনা তেলে রান্না কিন্তু সবসময় কম আঁচে করবে, ঢাকা দিয়ে দিয়ে করবে, দেখবে খেতে খুবই টেস্টি হবে। কম আঁচে আমি ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিচ্ছি সেদ্ধ করে রাখা কাবলি ছোলা আর দেশি ছোলা। তোমরা শুধু কাবলি ছোলা দিয়ে করতে পারো বা দেশি ছোলা দিয়েও করতে পারো। আমি এখানে দুরকম ছোলাই ব্যবহার করেছি। ছোলাটাকে লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এখন সেদ্ধ ছোলা দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। দিচ্ছি গরম জল। রান্নাটা যেমন ঝোল রাখবে সেরকম পরিমাণে জল দেবে। ঢাকা দিয়ে আমি রান্না হতে দিলাম। একটা মশলা তৈরি করে নিচ্ছি। দু চামচ গোটা জিরে, এক চামচ গোলমরিচ কম আঁচে একটু ভেজে নিলাম। সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর মিক্সি জারের মধ্যে ভরে এটাকে মিহি গুঁড়ো করে নেব। এই মশলাটা আমি একটু বেশি করেই করলাম, অন্য একটা রেসিপিতেও ব্যবহার করব। দেখো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। ততক্ষণে আমার এদিকে ঘুগনিটা প্রায় হয়ে এসেছে। ঢাকনাটা খুলে নিচ্ছি। দিচ্ছি একদম ছোটো চামচের দু চামচ এই মশলা গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল আমার সম্পূর্ণ নিরামিষ বিনা তেলের ঘুগনি। এটা কিন্তু লুচির সাথে পরিবেশন করতে যেও না, তাহলে বিনা তেলের রান্নাটা মাঠেই মারা যাবে। এটাকেও রুটির সাথে পরিবেশন করতে পারো। দেখো আমি বাটির মধ্যে পরিবেশন করে দিচ্ছি, দেখে কত সুন্দর এবং খেতেও দারুণ টেস্টি হয়।
চলো এখন তৃতীয় রেসিপিতে চলে যাই। এটা তোমরা ভাতের সাথেও পরিবেশন করতে পারো। বানাবো আমি আলু পটলের নিরামিষ রসা, তাও আবার বিনা তেলের। দেখো আমি আমার পরিমাণ মতো পটল আর আলু নিয়েছি। পটলগুলো একটু বড় করে কেটে নিয়েছি, দুফাক করে নিয়েছি। প্রথমে শুকনো কড়াইয়ে ফোড়ন দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা। একটু নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর গন্ধ উঠছে। এরপর দিচ্ছি টুকরো করে রাখা আলুটা। আলুগুলোকেও দেখো একটু বড় করে টুকরো করে নিয়েছি। অল্পক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখবে কড়াইয়ে লেগে আসছে তখন অল্প অল্প জল দিয়ে আলুটাকে ভাজতে হবে। যেহেতু বিনা তেলের রান্না, তেল তো দেবো না, জল দিয়েই আলুটাকে ভাজতে হবে। দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঢাকা দিয়ে আলুটাকে আমি সেদ্ধ হতে দিলাম। ঢাকাটা খুলে নিলাম। প্রায় দু মিনিট পর আলুটা কিছুটা সেদ্ধও হয়ে গেছে। দেখো আমি খুন্তি দিয়ে কাটতে পারছি। এরপর দিচ্ছি এক চামচ আদা বাটা, দিচ্ছি হলুদ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সেই সাথে অল্প একটু লঙ্কা গুঁড়ো। ঝাল খেলে ঝাল লাল লঙ্কা গুঁড়ো দেবে, নয়তো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দেবে, তাতে ঝাল কম হবে, কালারটা খুব সুন্দর আসবে। একটু নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর দিলাম গ্রেট করা টমেটো। একটা মাঝারি সাইজের টমেটোকে গ্রেট করে নিয়েছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে। দেখে কি মনে হচ্ছে যে এটা বিনা তেলের রান্না? ঢাকা দিয়ে কম আঁচে একটু কষিয়ে নেব। দেখো ঢাকাটা খুলে নিচ্ছি, দু মিনিট পর নাড়াচাড়া করে নিচ্ছি। দিচ্ছি কসৌরি মেথি। নিরামিষ রান্নাতে কসৌরি মেথি দিলে দারুণ সুগন্ধ হয় আর স্বাদও বাড়ে। এখন দিচ্ছি কেটে রাখা পটল। পটলগুলো কিন্তু আমি ভাপিয়ে নিইনি, তোমরা চাইলে হালকা করে ভাপিয়ে নিতে পারো, তবে না ভাপিয়েও এভাবে রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কম আঁচে কষিয়ে নেব। আমি মাঝে দুবার ঢাকাটা খুলে নেড়ে দিয়েছিলাম। দেখো পটলটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি গরম জল। দেখো রান্নার কালারটা কত সুন্দর এসেছে। তুমি যদি কাউকে এটা বলে না দাও যে এটা তেল ছাড়া রান্না, কেউ ধরতেই পারবে না। ঢাকা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকাটা আমি খুলে নিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো তৈরি হয়ে গেছে আমার সম্পূর্ণ নিরামিষ বিনা তেলের পটল আলুর রসা। দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। এখন চলো বাটির মধ্যে পরিবেশন করে দেখাই। দেখো দেখে কি বুঝতে পারছো যে এটা বিনা তেলের রান্না, কতটা লোভনীয় হয়েছে? এটা তোমরা ভাত অথবা রুটির সাথে পরিবেশন করতে পারো। বানাবো নিরামিষ এঁচোড়, তাও আবার বিনা তেলের। এঁচোড়গুলোকে আমি ডুমো করে কেটে নিয়েছি, জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর কুকারের মধ্যে ভরে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো জল। এঁচোড়গুলোকে ডুবিয়ে জল দিলাম, দিচ্ছি এক চামচ লবণ। ঢাকা দিয়ে হাই ফ্লেমে একটা সিটি, তারপর মাঝারি আঁচে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। কুকার সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর আমি ঢাকা খুলে নিচ্ছি।
দেখো এঁচোড়গুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, গলেও যায়নি, প্রত্যেকটা এঁচোড় গোটা আছে এবং বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়গুলোকে এইভাবেই সেদ্ধ করে নেবে, গলে গেলে কিন্তু এঁচোড়ের তরকারি খেতে ভালো লাগে না। প্রথমে শুকনো কড়াইয়ে ফোড়ন দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটু দারচিনি, একটা এলাচ। এলাচটাকে ফাটিয়ে দিয়েছি। আর দিচ্ছি কসৌরি মেথি এক চামচ। একদম কম আঁচে ভাজবে, বেশি আঁচে ভাজলে কিন্তু মশলা পুড়ে যাবে, খেতে সুস্বাদু হবে না। মশলা থেকে যখন সুন্দর গন্ধ উঠবে তখন এর মধ্যে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো দেখো এভাবে জল থেকে তুলে নিয়েই কড়াইয়ে দেবে, তাহলে আলুর সাথে অল্প জলও যাবে, কড়াইয়ে লেগে যাবে না। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আলুটা যখন কড়াইয়ে লেগে আসছে মনে হবে তখন অল্প অল্প জল দিয়ে আলুটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ হতে দিলাম। বাটির মধ্যে নিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, হলুদ হাফ চামচ আর লঙ্কা গুঁড়ো হাফ চামচ। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম, ঝালটা কম হবে, কালারটা খুব সুন্দর আসবে। অল্প একটু জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এদিকে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আলুগুলো প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি তৈরি করে রাখা মশলাটা দিচ্ছি, বাটি ধোয়া জল দিচ্ছি। মাঝারি আঁচে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এঁচোড়ে কিন্তু লবণ দেওয়া আছে, সেটা খেয়াল রেখে লবণটা দিলাম। ঢাকা দিয়ে একটুক্ষণ রান্না করে নিলাম। দেখো মশলা কত সুন্দর কষানো হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো। একটা মাঝারি সাইজের টমেটোকে গ্রেট করে নিয়েছি, নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন দিচ্ছি সেদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড়টাকে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে কম আঁচে কষিয়ে নেবে, রান্নার স্বাদ ভালো হবে। আমি মাঝে দু তিনবার ঢাকা খুলে নেড়ে দিয়েছি। এখন দিচ্ছি গরম জল। পরিমাণ মতো জল দেবে, যেমন তরকারিতে ঝোল রাখবে সেরকম পরিমাণে জল দিতে হবে। আমি এখানে বেশ কিছুটা পরিমাণে জল দিলাম। এখন ঢাকা দিয়ে মাঝারি আঁচে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। ঢাকাটা খুলে নিচ্ছি। দিচ্ছি সেই ভাজা মশলাটা, জিরে আর গোলমরিচ দিয়ে যেটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এক চামচ দিলাম। নাড়াচাড়া করে নিচ্ছি। সব শেষে দু একটা আলু আমি চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি, তাহলে তরকারির গ্রেভিটা খুব সুন্দর হবে। তৈরি হয়ে গেছে আমার সম্পূর্ণ নিরামিষ বিনা তেলের এঁচোড়ের তরকারি। এখন চলো বাটির মধ্যে পরিবেশন করে দিই। আজকের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।